আল আকসা প্রাঙ্গণে জড়িয়ে আছে তিনটি ধর্মের ইতিহাস। মসজিদুল আকসা প্রাঙ্গণ, যাকে আল হারাম আশ শরীফ নোবল স্যাংচুয়ারি বলা হয়, তা শুধু ইসলাম ধর্মের জন্যই নয়, বরং ইহুদি ও খ্রিস্টান ধর্মের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। এটি জেরুজালেম শহরের পুরাতন অংশে অবস্থিত। নিচে তিনটি ধর্মের দৃষ্টিকোণ থেকে এর ইতিহাস বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ইসলাম ধর্মে গুরুত্ব। মিরাজের স্থান। বিশ্বাস করা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকেই মিরাজের জন্য আসমানে আরোহণ করেছিলেন। তিনি মক্কা থেকে বায়তুল মুকাদ্দাস মসজিদুল আকসা সফর করেন ইসরা নামক অলৌকিক যাত্রায়। প্রথম কিবলা। মুসলমানদের প্রথম কিবলা ছিল মসজিদুল আকসা। পরবর্তীতে তা কাবা শরীফে স্থানান্তরিত হয়। তৃতীয় পবিত্র মসজিদ। এটি ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ মসজিদ, মসজিদুল হারাম ও মসজিদে নববীর পরে। সাহাবিদের বিজয়। ইসলামের ইতিহাসে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে জেরুজালেম বিজয়ের পর এই স্থান মুসলিমদের নিয়ন্ত্রণে আসে এবং এর গুরুত্ব আরও বৃদ্ধি পায়। ইহুদি ধর্মে গুরুত্ব। টেম্পল মাউন্ট। ইহুদি ধর্মে এটি বিখ্যাত হার হাবাইত বা টেম্পল মাউন্ট নামে পরিচিত। তারা বিশ্বাস করে এখানেই নবী সোলাইমান আলাইহিসসালাম প্রথম মন্দির নির্মাণ করেন, যা প্রথম টেম্পল নামে পরিচিত। আরন অব কভেন্যান্ট। এই স্থানেই ইহুদিদের বিশ্বাস অনুযায়ী আরন অব কভেন্যান্ট, ঈশ্বরের সাথে মুসা নবীর চুক্তির নিদর্শন সংরক্ষিত ছিল। বিশ্ব সৃষ্টির কেন্দ্র। কিছু ইহুদি ধর্মীয় ব্যাখ্যায় বলা হয় এখান থেকেই সৃষ্টির শুরু হয়েছিল। খ্রিস্টান ধর্মে গুরুত্ব। ঈসা আলাইহিসসালামের পদচিহ্ন। খ্রিস্টানরা বিশ্বাস করেন জেরুজালেম শহর ও এর আশপাশের অনেক স্থানের মতো মসজিদুল আকসার প্রাঙ্গণেও নবী ঈসা আলাইহিসসালাম পদচারণা করেছিলেন। ঈসা আলাইহিসসালামের শিক্ষাদান ও প্রার্থনা। কিছু খ্রিস্টান ঐতিহাসিক সূত্রে বলা হয় যে ঈসা আলাইহিসসালাম এই অঞ্চলে প্রার্থনা করতেন এবং শিক্ষাদান করতেন। খ্রিস্টান ক্রুসেডারদের শাসন। মধ্যযুগে খ্রিস্টান ক্রুসেডাররা এই অঞ্চল দখল করে এটি চার্চ হিসেবে ব্যবহার করেছিল। পরে সালাহুদ্দিন আইয়ুবী এটি পুনরায় মুসলমানদের হাতে ফিরিয়ে আনেন। আল আকসা মসজিদের ইতিহাস। মসজিদুল আকসা, আল কোদেশ, আল আকসা মসজিদ বা বায়তুল মোকাদ্দাস। ঐতিহাসিক এই মসজিদ পবিত্র নগরী জেরুজালেমে অবস্থিত। এতে দুইটি বড় এবং দশটি ছোট গম্বুজ রয়েছে। এ মসজিদ নির্মাণের বিভিন্ন পর্যায়ে স্বর্ণ, সীসা এবং মার্বেল সহ বিভিন্ন প্রকার পাথর ব্যবহৃত হয়েছে। এর আয়তন সাড়ে তিন হাজার বর্গমিটার। পাঁচ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। পবিত্র স্থাপনা। মসজিদে আকসা ইসলামের তৃতীয় পবিত্রতম স্থাপনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তোমরা তিনটি মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে বিশেষ সওয়াবের উদ্দেশ্যে পরিভ্রমণ করো না। আর সে তিনটি মসজিদ হল মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদুল আকসা। সহি বুখারি এগারোশো পনেরো। কিবলা। মানবজাতির প্রথমে কিবলা কাবা শরীফ হলেও মসজিদুল আকসা বা বায়তুল মুকাদ্দাস নির্মাণের পর এটি কিবলা হিসেবে স্বীকৃতি পায়।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভ ও নবুয়ত প্রকাশের সময় বায়তুল মুকাদ্দাসই কিবলা ছিল। নবীজি সাল্লাল্লাহু তায়ালা আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের প্রায় দেড় বছর পর এ কিবলা পরিবর্তন হয়ে পুনরায় কাবা কিবলা হিসেবে পুনর্নির্ধারিত হয়। এর সাক্ষী হিসেবে মদিনা শরীফে মসজিদু কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ এখনও বিদ্যমান রয়েছে। ঐতিহাসিক এ ঘটনাকে তাহবিলে কিবলা বা কিবলা পরিবর্তন বলা হয়। সূরা বাকারা একশো বিয়াল্লিশ মাইনাস একশো একান্ন। আল আকসা মসজিদ ও আশেপাশের স্থাপনা। বর্তমানে আল আকসা মসজিদ বলতে বোঝায় কিবলি মসজিদ, মারওয়ানি মসজিদ ও বুরাক মসজিদ এ তিনটির সমন্বয়, যা হারাম আশ শরীফ এর চার দেয়ালের মধ্যেই অবস্থিত। হারাম আশ শরীফ হল মসজিদে আকসার সঙ্গে একই প্রাঙ্গণে কুব্বাত আশ শাখরা, কুব্বাত আশ সিলসিলা ও কুব্বাত আন নবী নামক স্থাপনাগুলো। এসব স্থাপনাসহ এই পুরো স্থানটিকে হারাম আশ শরীফ বলা হয়। এছাড়াও এটি বিশ্বের কাছে টেম্পল মাউন্ট বলে পরিচিতি পেয়েছে। প্রাচীন মসজিদ আল আকসা পবিত্র কাবাঘর নির্মাণের চল্লিশ বছর পর নির্মিত হয় আল আকসা। তাই এটিই মক্কার পর পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম নগরী। বর্তমান পৃথিবীর কোনো প্রতিষ্ঠান একে ওল্ড সিটি ঘোষণার অনেক আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে ওল্ড সিটি বা প্রাচীনতম শহরের মর্যাদা দিয়ে গেছেন। হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, দুনিয়াতে কোন মসজিদটি প্রথম নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি পুনরায় জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, তারপর হল মসজিদুল আকসা। অতঃপর আমি জানতে চাইলাম যে উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? তিনি বললেন, চল্লিশ বছরের। সহি বুখারি তিন হাজার একশো পনেরো। মসজিদে আকসা মুসলমানদের আল আকসা মসজিদ নির্মাণের সঙ্গে জড়িয়ে আছে হজরত আদম আলাইসাল্লাম, হজরত ইয়াকুব আলাইসাল্লাম, হজরত সুলাইমান আলাইসাল্লামের নাম। জড়িয়ে আছে প্রায় অর্ধ জাহানের মুসলিম শাসক হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং এরপর the great সুলতান সালাউদ্দিন আইয়ুবী সহ অসংখ্য বীরের নাম। উল্লেখিত কেউ ইহুদিদের পূর্বপুরুষ ছিলেন না, এমনকি হজরত সুলাইমান আলাইহিসসালাম ও ইহুদিদের সরাসরি নবী ছিলেন না। তাই জেরুজালেম তাওরাত কিংবা ইহুদিদের ভূমি সংক্রান্ত ইসরায়েলি দাবি সম্পূর্ণ অর্থহীন। বরং মুসলমানরাই সুলাইমান আলাইহিসসালামের যথার্থ উত্তরাধিকারী, কেননা ইসলাম সকল নবীর উপর ঈমান আনার নির্দেশ দিয়েছে। তাছাড়া হজরত মুসা আলাইহিসসালামের উপর তুর পাহাড়ে তাওরাত নাজিল হলেও তিনি ফিলিস্তিনে বাস করেননি এবং ইহুদিদের বিশ্বাসঘাতকতার কারণে তা সম্ভবও হয়নি। এছাড়াও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাস থেকে মেরাজে গমন করার কারণে তা চূড়ান্তভাবে ইসলামেরই পবিত্র স্থান ও পুণ্যভূমি।
নির্মাণের ইতিহাস। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক কাবাঘর নির্মাণের চল্লিশ বছর পর হজরত ইয়াকুব আলাইহিসসালাম আল আকসা মসজিদ নির্মাণ করেন। অতপর হজরত সুলাইমান আলাইহিসসালাম জিনদের মাধ্যমে এই পবিত্র মসজিদের পুনর্নির্মাণ করেন। ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে পুরো বায়তুল মুকাদ্দাস এলাকা মুসলমানদের অধীনে আসে। এক হাজার নিরানব্বই সালের পনেরোই জুলাই খ্রিস্টান ক্রুসেডাররা নামধারী মুসলিম শাসকদের সহায়তায় সমগ্র সিরিয়া ও ফিলিস্তিন দখল করে। এরপর তারা এক হাজার নিরানব্বই সালের সাতই জুন বায়তুল মুকাদ্দাস অবরোধ করে এবং পনেরোই জুলাই মসজিদের ভেতর প্রবেশ করে ব্যাপক পরিবর্তন করে একে গির্জায় পরিণত করে। এগারোশো উনসত্তর সালের তেইশে মার্চ ফাতেমি খিলাফতের কেন্দ্রীয় খলিফার নির্দেশে সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি গভর্নর ও সেনাপ্রধান হয়ে মিসরে আগমন করেন। এরপর এগারোশো সাতাশি সালের বিশে সেপ্টেম্বর রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে এই মুসলিম বীর জেরুজালেম শহর মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। অতঃপর এগারোশো সাতাশি সালের দোসরা অক্টোবর শুক্রবার সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বায়তুল মুকাদ্দাসে প্রবেশ করেন। সংস্কারের ইতিহাস। উমাইয়া খলিফা আব্দুল মালিকের যুগে মসজিদটি পুনর্নির্মিত ও সম্প্রসারিত হয়। এই সংস্কার সাতশো পাঁচ খ্রিস্টাব্দে তার পুত্র খলিফা প্রথম আল ওয়ালিদের শাসনামলে শেষ হয়। সাতশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভূমিকম্পে মসজিদটি ধ্বংসপ্রাপ্ত হলে আব্বাসীয় খলিফা আল মনসুর এটি পুনর্নির্মাণ করেন। পরে তার উত্তরসূরি আল মাহদি এর পুনর্নির্মাণ করেন। এক হাজার তেত্রিশ খ্রিস্টাব্দে আর একটি ভূমিকম্পে মসজিদটি ক্ষতিগ্রস্ত হলে ফাতেমীয় খলিফা আলী জাহির পুনরায় মসজিদটি নির্মাণ করেন, যা বর্তমান অবধি টিকে রয়েছে। বিভিন্ন শাসকের সময় মসজিদটিতে অতিরিক্ত অংশ যোগ করা হয়। এর মধ্যে রয়েছে গম্বুজ, আঙ্গিনা, মিম্বর, মিহরাব, অভ্যন্তরীণ কাঠামো। বর্তমানে জেরুজালেম দখলদার ইসরায়েলিদের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদটি রয়েছে জর্ডানি ফিলিস্তিনি নেতৃত্বাধীন ইসলামী ওয়াকফের তত্ত্বাবধানে। আল আকসার সঙ্গে অন্যান্য স্থাপনার পরিচয়। মসজিদে আকসার সঙ্গে অবস্থিত স্থাপনাগুলো ইতিহাসে গুরুত্বপূর্ণ, যেমন কুব্বাতুস সাখরা, কুব্বাতুস সিলসিলা ও কুব্বাতুন নবী। কুব্বাতুস সাখরাকে অনেকেই ভুলবশত মসজিদুল আকসা মনে করে থাকেন। এটি আল আকসা মসজিদ কম্পাউন্ডে অবস্থিত একটি গম্বুজ। এ গম্বুজটির নিচে রয়েছে সাখরা নামক একটি পাথর। কুব্বাতুস সাখরা উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছয়শো উননব্বই থেকে ছয়শো একানব্বই সালের মধ্যে নির্মাণ করা হয়। জানা যায়, এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা জেরুজালেম দখল করে নেওয়ার পর কুব্বাতুস সাখরা অগাস্টিনিয়ানদের দিয়ে দেওয়া হয়। তারা এটিকে গির্জায় রূপান্তর করে এবং আল আকসা মসজিদকে রাজকীয় প্রাসাদ হিসেবে ব্যবহার করতে থাকে। নাইটস টেম্পলাররা কুব্বাতুস সাখরার স্থানটিকে সুলাইমান আলাইহিসসালাম নির্মিত স্থাপনা বলে বিশ্বাস করত। তবে মুসলমানরা বিশ্বাস করেন মাসজিদুল আকসার ইবাদতের স্থানটি নবী সুলাইমান আলাইহিসসালাম তৈরি করেছিলেন, যা সময়ের ব্যবধানে ধ্বংস হয়ে গিয়েছিল।
কুব্বাতুস সাখরার পূর্ব পাশে অবস্থিত একটি গম্বুজের নাম কুব্বাতুস সিলসিলা। এটি হারাম আশ শরীফের অন্যতম প্রাচীন স্থাপনা। এটিও মসজিদ নয়, তবে এটিকে মুসল্লা বা সালাতের স্থান হিসেবে ব্যবহার করা হয়। উমাইয়া শাসনামলে এটি নির্মাণ করা হয়। ক্রুসেডারদের সময় এটি একটি খ্রিস্টান চ্যাপেল হিসেবে ব্যবহার করা হতো। সুলতান সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি পুনরায় এটিকে সালাতের স্থানে রূপান্তর করেন। পরবর্তীতে মামলুক, উসমানীয় ও ফিলিস্তিন ভিত্তিক ওয়াকফ এই স্থাপনা সংস্কার করে। কুব্বাতুন নবী হারাম আশ শরীফে অবস্থিত একটি গম্বুজ। এটি উসমানীয় আমলে নির্মিত হয়। পনেরোশো আটত্রিশ সালে জেরুজালেমের উসমানীয় গভর্নর মোহাম্মদ বে এই গম্বুজ নির্মাণ করেন। ষোলোশো কুড়ি সালে তৎকালীন গভর্নর ফারুক বে তা পুনরায় সংস্কার করেন। কুব্বাতুন নবী স্থাপনাটি অষ্টভুজাকার এবং এর আটটি স্তম্ভ ধূসর মার্বেলে নির্মিত। এটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণে নির্মিত হয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সহ বেশ কিছু গবেষকদের মতে এই স্থানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য নবী ও ফেরেশতাদের নিয়ে মেরাজের রাতে সালাত আদায় করেছিলেন। নবী রাসূলদের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক এ স্থানের সঙ্গে জড়িয়ে মুসলমানদের নানা স্মৃতি। এখানে শুয়ে আছেন হজরত ইব্রাহিম ও মুসা আলাইহিসসালাম সহ অসংখ্য নবী রাসূল। এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবী রাসূল এবং ফেরেশতাদের নিয়ে নামাজ পড়ছিলেন। সেই জামাতের ইমাম ছিলেন স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকেই তিনি বোরাকে করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার উদ্দেশ্যে ঊর্ধ্বযাত্রা করছিলেন। পবিত্র কোরআনের প্রায় সত্তর জায়গায় উচ্চারিত হয়েছে এ মসজিদের কথা। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিককে আমি বরকতময় করেছি, যেন তাকে আমার কিছু নিদর্শন দেখিয়ে দিই। সূরা বনি ইসরাইল এক। মসজিদে আকসায় নামাজের ফজিলত। হজরত সুলাইমান আলাইহিসসালাম যখন এই মসজিদ নির্মাণ শেষ করেছিলেন, তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে, যে ব্যক্তি কেবলমাত্র নামাজের উদ্দেশ্যেই ওই মসজিদে উপস্থিত হবে, সে ব্যক্তি যেন ওই দিনকার মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে যেদিন তার মা তাকে প্রসব করেছিল। নাসাই ছয়শো ঊনসত্তর, ইবনে মাজাহ চৌদ্দশো আট। উম্মুল মুমিনিন উম্মে সালামাহ রহমাতুল্লাহ আলাইহা বর্ণিত এক হাদিসে এসেছে, যে ব্যক্তি মসজিদুল আকসা থেকে মসজিদে হারামে হজ কিংবা ওমরা পালনে গমন করবে, তার পূর্বাপর সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে কিংবা তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুনানে আবু দাউদ চৌদ্দশো উনআশি। মসজিদে আকসা নিয়ে ইহুদিদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড। ইউরোপ, এশিয়া ও আফ্রিকা মহাদেশের মধ্যে সংযোগ স্থাপনকারী ভৌগোলিক দিক থেকে অত্যন্ত কৌশলগত হওয়ায় এ স্থান দখলের ষড়যন্ত্র অব্যাহত রাখে ইহুদি খ্রিস্টানরা। পৃথিবীর গুরুত্বপূর্ণ এ স্থানের সঙ্গে তাদের ধর্মের কোনো সম্পর্ক না থাকলেও এটি আয়ত্তের জন্য ধর্মগ্রন্থ বিকৃত করে হলেও তা অধিকারের ষড়যন্ত্র অব্যাহত থাকে। বর্তমানে ইহুদিবাদী ইসরায়েল ঐতিহাসিক এই মসজিদটি দখল করে রেখেছে।
উনিশশো উনসত্তর সালে তারা একবার আল আকসা মসজিদে অগ্নিসংযোগও করেছিল। বর্তমানে এ মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত। ইসরায়েলের মুসলিম বাসিন্দা এবং পূর্ব জেরুজালেমে বসবাসরত ফিলিস্তিনিরা মসজিদুল আকসায় প্রবেশ ও নামাজ আদায় করতে পারে। আবার অনেক সময় বাধাও দেওয়া হয়। এই বিধি নিষেধের মাত্রা সময় সময় পরিবর্তন করা হয়। কখনো শুধু জুমুয়ার সালাতের সময় বিধি নিষেধ আরোপ করা হয়। ইসরায়েল সরকার দাবি করে নিরাপত্তার কারণে বিধি নিষেধ আরোপ করা হয়। জাতিসংঘের ভুল সিদ্ধান্ত। উনিশশো সতেরো সালে জেরুজালেম ব্রিটেনের দখলে চলে যাওয়ার সময় এখানে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র তিন শতাংশ। শুরু হয় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ইহুদিদের এনে ফিলিস্তিনে অভিবাসনের প্রক্রিয়া। বিভিন্ন দেশ থেকে আসা ইহুদিরা ফিলিস্তিনে দখলদার ব্রিটিশদের প্রত্যক্ষ মদদে জায়গা কিনে বসতি স্থাপন করতে থাকে এবং দশ শতাংশ জমির মালিক হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। আর ব্রিটেন ব্যাপারটি কৌশলে জাতিসংঘে নিয়ে যায়। জাতিসংঘ সম্পূর্ণ বেআইনিভাবে দশ শতাংশ জমির মালিকদের জন্য গোটা ফিলিস্তিনের অর্ধেকেরও বেশি ভূমি বরাদ্দ করে উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। জাতিসংঘ ইহুদিদের শুধু ফিলিস্তিনিদের জায়গা দিয়েই ক্ষান্ত হয়নি, মুসলিম বিরোধী ভয়ঙ্কর এক নির্দেশনা দেয়। মুসলমানদের নিরঙ্কুশ মালিকানায় থাকা আল আকসাসহ জেরুজালেমের অধিকার ফিলিস্তিন ইসরায়েল কাউকেই না দিয়ে এর আন্তর্জাতিক নিয়ন্ত্রণের ঘোষণা করে জাতিসংঘ। এতে ইসরায়েল খুবই খুশি হয়, কারণ তা তো মূলত মুসলমানদের জায়গা। আপাতত আল আকসা ও জেরুজালেমের প্রকৃত মালিকদের নিরঙ্কুশ মালিকানার বিষয়টি প্রতিহত করা গেল। তবে এ ঘোষণার সময় জাতিসংঘের আইনে আল আকসা ও জেরুজালেমের মালিকানা এককভাবে ফিলিস্তিনিদের হাতে না থাকলেও তার বাস্তব নিয়ন্ত্রণ এককভাবে মুসলমানদের হাতেই ছিল। আল আকসায় কোনো ইহুদি প্রবেশ করতে পারত না, তা ছিল শুধুই মুসলমানদের। কিন্তু ইতিহাসে ছ দিনের যুদ্ধ নামে খ্যাত উনিশশো সাতষট্টি সালের পাঁচ থেকে দশই জুন পর্যন্ত ইসরায়েল, মিসর, জর্দান ও সিরিয়ার মধ্যকার যুদ্ধে ইসরায়েল বিজয়ী হয়। এর মধ্য দিয়ে পুরো জেরুজালেমে বাস্তব নিয়ন্ত্রণও প্রতিষ্ঠা করে ইসরায়েল। পুরো আল আকসার একাংশকে তাদের ধর্মের পবিত্র স্থান ঘোষণা করে। ইহুদিদের আইন লঙ্ঘন। জেরুজালেমে ইহুদি বসতি স্থাপন আন্তর্জাতিক আইনের স্পষ্ট বিরোধী হওয়া সত্ত্বেও আইন লঙ্ঘন করেই জেরুজালেমে ইহুদি বসতি স্থাপন অব্যাহত রাখে। তবে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রই জেরুজালেমে ইসরায়েলের নিয়ন্ত্রণকে বৈধতা দেয়নি। সব রাষ্ট্রই এর বিরোধিতা করে আসছে। এমনকি জেরুজালেমের বাস্তব নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে চলে গেলেও এখনও মসজিদে আকসার সার্বিক পরিচালনা ফিলিস্তিনের নেতৃত্বাধীন ইসলামী ওয়াকফের তত্ত্বাবধানেই রয়েছে। জাতিসংঘ যখন দেখল যে জেরুজালেমে ফিলিস্তিনিদের অধিকার ক্রমেই আন্তর্জাতিক সমর্থন লাভ করছে, তখন তারাও তাদের কৌশল পাল্টে ফেলে। জেরুজালেমে ইসরায়েলি নিয়ন্ত্রণের বিরোধিতা করে জাতিসংঘ।
জেরুজালেম ইসরায়েলের অংশ হিসেবে ঘোষণার ব্যাপারটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের চারশো আটাত্তর নম্বর প্রস্তাব দ্বারা বাতিল করা হয়। অন্যদিকে আল আকসায় ইহুদিদের পবিত্র স্থান ঘোষণাকে নাকচ করে মুসলমানদের নিরঙ্কুশ মালিকানার কথা ঘোষণা করে। আল আকসায় ইহুদিদের অধিকার নেই বলে ইউনেস্কোর ঘোষণা। দুই হাজার ষোলো সালের তেরোই অক্টোবর জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো তাদের ভোটাভুটির মাধ্যমে ঘোষণা করে যে মসজিদে আকসা কেবলই মুসলমানদের, এতে ইসরায়েলের কোনো অধিকার নেই। তাদের অধিকার না থাকায়ও তারা যে আগ্রাসন চালাচ্ছে, ইউনেস্কো তারও প্রতিবাদ জানায়। সুতরাং আল আকসা ও জেরুজালেম সব আইনের ভিত্তিতেই শুধু মুসলমানদের, এতে ইহুদিদের কোনো অধিকার নেই। এই একটি প্রাঙ্গণ যেখানে মিলে গেছে তিন ধর্মের ইতিহাস, সংস্কৃতি ও অনুভব। তবে আজ এই পবিত্র স্থানকে ঘিরে অনেক দুঃখজনক সংঘাতও চলছে। আমরা দোয়া করি আল্লাহ যেন এই স্থানকে শান্তির প্রতীক হিসেবে ফিরিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।